বাড়িতে নতুন সদস্য চলে আসছে। এই যে দেখেন, এই যে এই যে কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম যে আমি কয়টা মুরগি ওমে বসাইছি, এখন একটা ফুটছে। তো দেখি চলেন কয়টা ফুটে বের হইছে দেখি, আর আপনাদের সাথেও শেয়ার করি। তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি কিছুদিন আগে মুরগি দেখিয়েছিলাম যে এই মুরগি এই মুরগি মানে তিনটা মুরগি উমে বসিয়েছি। তো একটা দশ দিন আগে ফুটবে আর দুইটা দশ দিন পরে ফুটবে। তো একটা ফুটে গেছে, চলেন। তো আমি এখনও দেখি নাই কয়টা ফুটছে, ভালো করে দেখি চলেন। এই যে একটা বসে আছে, আর এখানে হচ্ছে এই যে একটা বাইরে গেছে, বাইরে গেছে পটি করতে, খাইতে দাইতে ঘুরতে আবার আসবে। আর এই যে এখানে একটা, এটা দশ দিন আগে ফুটছে। তো এটার মধ্যে মেবি নয়টা নাকি দশটা বাচ্চা যেন ফুটছে। এখন আমি আরও দুইটা ডিম দিয়ে রাখছিলাম, মানে ফুটে নাই, ভাবছি ফুটবে, দেখেন এখনও ফুটে নাই। তো এই দুইটাকে মানে আমি দেখতেছিলাম গুনে কয়টা হয়েছে, আর ও কি এগ্রেসিভ মাটা। তো এটাকে এখন আমি কি করব, বাইরে নিয়ে মানে একটা ভালো জায়গায় রাখবো। ওইটার মধ্যে কি হয়, ওই যে যেটার মধ্যে বাচ্চা ফুটছে পাতিল পড়ে যায় নিচে বারে বারে। তো আমি ওই ক্রেটটার মধ্যে রাখছি, দেখি ওইটার মধ্যে রাখবো। আর এই যে দেখছেন বাচ্চা একটু পরপর পড়ে যায় নিচে। আর যে দুইটা ডিম ছিল ওই দুইটা ডিম আমি কি করছি, ওই যে একটা মুরগির উমে দেখছেন ওটার মধ্যে রাখছি। যদি ভালো থাকে ফুটবে, আমি ভাবে নাড়া দিয়ে দেখছি লড়ে না ভিতরে, যদি ভালো থাকলে ফুটবে, আর নাইলে কিছু করার নাই, কারণ এখানে এদেরকে সরাইতেই হবে। এরা দুই তিন দিন হলো, দুই দিন হলো বের হয়েছে বাচ্চা কয়েকটা, তো এদেরকে খাবার পানি দিতে হবে। আমি এখন দেখাবো যে কি দেই আমি, মানে আমি আমি কিভাবে মুরগির প্রথম খাবার পানিটা কি দেই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি আমার এখানে অনেকে নতুন দর্শক থাকতে পারেন বা নতুন যারা মুরগি পালন করেন থাকতে পারেন, তারা হয়তো বা কিছু হলেও জানতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন আর নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে আপনার ওখানে চলে যায় সবার আগে ভিডিও এখানে আপলোড করার সাথে সাথে। তো এখান এখন প্রথম হচ্ছে দুই ঘন্টা আমি এদেরকে খাবার পানি কি দিব? লাইসোভিট দিব। আপনারা চাইলে এখানে লেবু দিতে পারেন, সাথে হালকা পরিমাণ চিনি দিতে পারেন। আর লাইসোভিট হচ্ছে এক গ্রাম এক লিটার পানিতে। তো আমি সেই অনুপাতে ক্যালকুলেশন করে এই বোতলটাতে পানি নিছি, এটা মেবি চারশো গ্রামের বোতল, সেই অনুযায়ী আমি ওই লাইসোভিটটা সেই পরিমাণে দিছি। দেওয়ার পরে এখন এই যে মুরগিটাকে দিব বাচ্চাসহ, এটা কি করবে, মুরগিও খাবে বাচ্চাও খাবে। যেহেতু মুরগিটা বিশটা দিন রুমে ছিল, তো এটা একটু ঘাটতি পড়ছে, শরীরের দুর্বল, তো এই পানিটা খেলে ওরও একটু শক্তি বাড়বে আর সাথে সাথে বাচ্চাগুলোও খাবে। তো আমি দুই ঘন্টা এদেরকে কোনো খাবার দিব না, আমি দুই ঘন্টা পরে এদেরকে যাই দিয়েই দিব। দেখেন এরা কি সুন্দর বাইরে আবহাওয়া দেখতেছে, ফার্স্ট এরা বের হইল। এখন চলেন আমি দেখাই আমি কি কি ঔষধ আমি ওদেরকে দিব, আমি সাত দিন ব্রুডিং করব কিভাবে এদেরকে। এই যে এটা হচ্ছে অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোসিন এটা আমি অ্যান্টিবায়োটিক, এটা দিব হচ্ছে তিন বেলায় এই পানিটা, এই এই ওষুধটা থাকবে সাত দিন তিন বেলায়। আর এটা হচ্ছে এক মিলি এক লিটার পানিতে, আপনারা সেই পরিমাণ দিবেন। আর এটা, এটাও থাকবে সেই একই পানিতে, এই তিন বেলায় এটা থাকবে। এটা হচ্ছে অ্যামক্সাসিলিন জেনেটিক নাম। আর এটা সাথে দিব হচ্ছে একটা vitamin, vitamin B one B two. তো এইটা হচ্ছে সকালে, সাত দিন সকালে থাকবে। আর এই যে দেখেন, এই আমি একটা ইসে ভরে রাখছি, এটা থায়াবিন, যেহেতু অনেকগুলো থাকে প্যাকেটে, ওইভাবে রাখলে নষ্ট হয়ে যায়। এটা B one B two thiamine নামে পরিচিত। এটা দেবো শুধু সকালে। আর দুপুরে হচ্ছে ওই অ্যান্ড্রোসিন আর ওই অ্যামক্সাসিলিন থাকবেই, সাথে থাকবে হচ্ছে একটা রেনাসি, রেনাসি দিব। আর রাত্রের পানিতেও ওই অ্যান্ড্রোসিন আর অ্যামক্সাসিলিন থাকবে, সাথে থাকবে হচ্ছে লাইসোভিট। তো এইভাবে আমি আমার সাত দিনের ব্রুডিং কমপ্লিট করব। তারপরে সাত দিন পরে কেউ ভ্যাকসিন করে বা কেউ বাচ্চা হওয়ার দুই দিন পর ভ্যাকসিন করে, বাট আমি সাত দিন পরে ভ্যাকসিন করব। আর দেখেন আমি এখানে খুদ দিছি, আমার কাছে খাবার ছিল না, খাবার আনা হয় নাই। তো অনেকে অনেকেই বলে যে ফিড দিতে হবে। আসলে যারা আমরা গ্রামে গঞ্জে ছোটো মা খালারা আমরা বাসায় মুরগি পালন করি, সবার কাছে তো আর ফিড থাকে না, তো ওই রকমই এই আপনারা চাউলেও দিতে পারেন। আমি এখানে খুদও কিন্তু দিই নাই, আমি চাউল গুঁড়ো করে নিছি, পনেরো মিনিট ভিজায় রাখছি বা আধা ঘন্টা ভিজায় রাখার পরে নরম হয়েছে, ওইটা আমি একটু হামানদিস্তায় বা আপনারা পাটায় হালকা একটু খুদের মতো করে গুঁড়ো করে দিতে পারেন।
তো এটা বাচ্চারা সুন্দর করে খায় এবং খাইছেও। বাচ্চাগুলো ভিজে গেছে পানিতে, ওইখানে পানি দিচ্ছি ওষুধের, ওরা ওইখানে যে দাপাদাপি করছে, খাইছে। তো এই হলো আমার ব্রুডিংয়ের সাত দিনের, আমি বলে দিলাম কিভাবে কি করতে হবে। তো সবাইকে ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে দেখছেন, যাদের সামনে আমার ভিডিওটা অলরেডি চলে গেছে তাদেরকে অবশ্যই মনে করে দিচ্ছি, যারা আপনারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের। ধন্যবাদ। আর এই যে এইখানে আমার হচ্ছে আটটা বাচ্চা আছে, এরা খাচ্ছে, এদেরকে আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম। আর এখানে সাথে হচ্ছে আরও তারও আগে কিছু বাচ্চা, ওই যে একটা কাদাকনাথ, আমি ছয়টা বাচ্চা ফুটিয়েছিলাম, একটা চিকছে, একটা একদম পাঁচটা মারা গেছে। আমার ভুলের কারণে আমি যত্ন করতে পারি নাই। আমি এর আগেও বলছি আমার ছোট বেবির কারণে আমি পারতেছিলাম না একা একা কিছু করতে, জানিনি দুইটা বাচ্চা ছোট ছোট, তো এর জন্য এদেরকে আমি এত টেক কেয়ার করতে পারি নাই। আর এখানে এই যে আমার বড় মুরগিগুলো খাচ্ছে, ডিমের মুরগি এগুলো সবই, এরা কই কই চলে যায় আমার ডাইকা ডাইকা আনতে হয়, অনেক দূরে দূরে চলে যায়। ওই যে আমার বাসার রাজা, এই রাজা মহাশয়ের কারণে আমার কোনো মুরগি, কোনো মোরগ, আরও চার পাঁচটা মোরগ আছে বাসায় থাকতে পারে না এই রাজা মহাশয়ের কারণে। অনেক সুন্দর না আমার রাজা মহাশয়, কেউ চোখ নজর দিবেন না, সবাই বলবেন মাশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই।